ফজরের পরেই যেই ওয়াক্তটা দামি ওয়াক্ত, এটা হলো ওয়াক্তুল আসার। হতে পারে আল্লাহ ওয়ালা আসার বলে আসরের কসম করেছেন, ওয়াক্তুল আসরের কসম করেছেন, অথবা কালের কসম করেছেন, হায়াতের কসম করেছেন। কারণ হায়াত দামি জিনিস, এটা কিনতে পাওয়া যায় না। ওয়াল আসার, হায়াতের মূল্যায়ন কর। অথবা হতে পারে আসরের নামাজের কসম, আসরের নামাজ দামি নামাজ, এইটা অবহেলা করে কাজা করো না। কারণ আসরের ওয়াক্ত হলো মাকামে বেলায়াত, ফজর হলো মাকামে নবুয়াত, আর আসর হলো মাকামে বেলায়াত। আসর যদি কেউ হিফাজত করে, ওলি হিসেবে তার মর্যাদা উঁচা হইতে থাকে। এ কারণেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মরার আগে তিনি ওসিয়ত করেছেন, আমার জানাজাটা একটা ওলি বুজুর্গ দিয়া পড়াইবা। খলিফারা মুরিদরা বলে, ওলির নাম বইলা যান। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, অলির নাম বলি না, অলির গুণ বইলা যাই। এ চার গুণ যার ভেতরে পাবা সে আমার জানাজা পড়াবে। এক নাম্বার গুণ, বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত যার তকবিরে উলা কাজা নাই, তারে দিয়া আমার জানাজার ইমামতি করাইবা।